দেরি হয়ে গেল একটুখানি।
না না, ঠিক আছে।
বলো, কেমন আছো বলো?
বিন্দাস। <laughs> খুব ভালো আছি।
একটা কথা বলি আমি, আমাকে এত যারা যারা আমার সঙ্গে ডায়েট করে তারা আমাকে এত ভালোবেসে ফেলে, ভাবে দিদিকে কারোর সঙ্গে ভাগ করবো না, প্রচার প্রসার কম হয়।
হুম। <laughs> ও মাম্পি, মাম্পি বেরা।
হ্যাঁ। হ্যাঁ, কত কেজি ওয়েট লসের জন্য আমার কাছে এসেছিলে বলো?
পাঁচ কেজির মতন।
মানে হ্যাঁ, হ্যাঁ, তুই যেটা বলেছিলি যে পঞ্চাশ থাকবে, সেটা আমার পঁয়তাল্লিশ হলেই যথেষ্ট, মানে পাঁচ কেজি ওয়েট লস হলেই যথেষ্ট।
সেটা হয়েছে। হুম। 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 হুম হুম।
কিন্তু তোমার প- পঞ্চাশটা ছিল না, পঞ্চাশের বেশি ছিল।
হ্যাঁ, একান্ন সাতশো ছিল।
হ্যাঁ, তাহলে সেখান থেকে এখন কোথায় এসেছি?
পুরো একদম সাতচল্লিশ। আর তার বেশি হয়ে গেলে আবার আন্ডার ওয়েট লসটা হয়ে যেত, মানে আমার বডিতে।
একদম।
দিয়ে সেই, হ্যাঁ, দিয়ে সেই জন্য তোমার উম, এইটা একদম পারফেক্ট, ঠিকঠাকই আছে।
ঠিক আছে, একদম ঠিক আছে। কারণ কি, আহ, পঞ্চাশ যখন ছিল, আমি তুই বলেছিলি পঞ্চাশ, কি আমি তখন ভাবলাম পঞ্চাশটা তো ধর পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ হলে তোর যেটা বডি ওয়েট, তোর যেটা হাইট, সেখানে একটুখানি ওয়েটটা আন্ডার ওয়েটের দিকে যেত।
হুম।
আমি সেই জন্য আমি চিন্তা ভাবনা করেছিলাম।
হুম।
তারপর দেখলাম যে না, তোর তো ওজন অনেকটা, যখন ওয়েটটা মাপলাম আর কি, তখন দেখলাম ওয়েট অনেক আছে, মানে এক কেজি সাতশো সাতশোর মতন বেশি ছিল, মানে একান্ন পয়েন্ট সেভেন ছিল।
হুম। হুম। হুম।
আর ঠিকই আছে, তো সাতচল্লিশ হয়েছে, একদম পারফেক্ট আছে।
হুম হুম।
ঠিক আছে, তুমি তোমার সব ঠিকঠাক আছে তো?
হুম।
পেট কমেছে, পেটের জন্য এসেছিলে, মেনলি পেট। <laughs> টামি।
হ্যাঁ, বেলি ফ্যাট মেনলি পেটটা কমানোর জন্য আমি আরো বিশেষ করে গিয়েছিলাম, তো সেখানে অনেক স্যাটিসফাইড।
হ্যাঁ,
মানে আগে যে ড্রেস গুলো বলো, মানে তারপরে সালোয়ার গুলো বলো, একদম আনফিট হয়ে যাচ্ছিল দিনকে দিন, সেগুলো বেশ ফিট হচ্ছে, একদম পারফেক্ট একদম।
একদম একদম।
এইটাতেই হ্যাপি।
কি চুড়িদারটা পরলাম, পরে পেটটা বেরিয়ে এলো, কেমন বিচ্ছিরি লাগে, ওটা একটা সবারই একটা।
হ্যাঁ, ওইটাই। হুম হুম, প্রচন্ড অফেন্ডেড লাগতো একদম, মানে এটা একদম মানে ফিলিং ভালো লাগতো না।
ভালো লাগতো না।
হ্যাঁ, সেই জায়গায় এখন মানে সবকিছু এখন মানে আগের আবার নিয়ে চুড়িদার বলো, ড্রেস গুলো বলো, সব এখন পরতে পারছি। ওইটাতে এখন বিশাল ভালো লাগছে।
অনেকেই অনেকেই বলে আমার পেটটাই কমলে হবে, আর কিচ্ছু কমানোর প্রয়োজন নেই।
<laughs> না, আমার আহ, শুধু যে ধরো মানে ওয়েট লস যে করে আমি ঠিক হয়েছি তা নয়, আমার কিছু কিছু শারীরিক অসুস্থতাগুলো যেগুলো ছিল, মানে সেগুলো অনেকটা সেই লেভেল থেকে, বা আমার যেমন ভিটামিন ডি থ্রিটা কম ছিল, হ্যাঁ, উম, তো সেইখান থেকে ওইটা অনেকটা লেভেলটা বেড়েছে, ওখানে অনেকটা ভালো আছি। সব সময় শরীরে ব্যথা যন্ত্রণা, একটা সিজার, বিশেষ করে সিজার হয়ে যাওয়ার পর থেকে, তবু আমার সিজার ধরো মানে বারো বছর হয়ে গেছে, মানে সেই জায়গা থেকে মানে একটা ট্রিটমেন্টও যে হলো এটা, সেটা থেকে অনেক রিলিফ পেয়েছি, অনেক।
মানে কত কত পার্সেন্ট কত পার্সেন্ট কমেছে মনে হচ্ছে?
তারপরে এখনো আমার তো আশি পার্সেন্ট তো আশি পার্সেন্ট কমে গেছে। মানে সবসময় যেন একটা কি আ মানে দুর্বলতা ভাব থাকতো, মানে ও খিটখিটে মেজাজ যার জন্য বলে। মানে শরীর না ভালো থাকলেই যা হয় আরকি। ওইরকম মানে করতে হবে তাই করছি, মানে এইরকম। যে সবসময় একটা উইকনেস ব্যাপার থাকতো, ভালো লাগতো না। কিন্তু মানে শরীরটা সেই জায়গায় এক মানে ডায়েট করে খুব মানে খুব ভালো ভা- ফল পেয়েছি একদম শরীরের দিক থেকেও একদম।
আর কোমরে ব্যথা, হাঁটু হাঁটুতে ব্যথা, হাতে ব্যথা।
হ্যাঁ, হাঁটু ব্যথা, হ্যাঁ। ওই হ্যাঁ, আমার তো মেইনলি মানে এই পেশি যন্ত্রণা ব্যথা-ট্যাথা গুলো খুব হতো। তো তো সেগুলো এখন অনেক কিওর হয়েছে, অনেক একদম। তো এখনো মানে মেইনটেইন করতে আমার ডায়েট ম- মানে বাইশ দিন ছিল, তাও এক্সট্রা আরো চার দিন মানে আমি নিজে থেকেই চেয়েছি, করেছি, দরকার ছিল না।
কদিন চেঞ্জ হলো ডায়েট?
মানে টোটাল ছাব্বিশ দিন।
<chuckles>
কিন্তু আমার ওয়েট লস তার আগেই অনেক হয়ে গেছে। মানে আমি অ্যা চোদ্দ পনেরো দিনেই প্রায় উম- তিন কেজি থেকে চার কেজি ওয়েট লস পুরো আমার হয়ে গিয়েছিল।
আসল কথা কি বলতো, আমার ডায়েটটা এমন সিস্টেমে সাজানো, এমন সিস্টেমে তৈরি, তোমার আন্ডারে হতে দেবে না।
হুম। তারপরে ডায়েট করতে, করতেও আমার কিচ্ছু অসুবিধা হয়নি।
তোমার হতে দেবে না।
মানে খুব ভালোভাবে ডায়েটটা করেছি একদম। কমপ্লিটটা খুব ভালোভাবে মানে এখনো ওই মেইনটেইনটা মেইনটেইনটা দিয়েছো সেটা মতন ফলো করে যাচ্ছি। তো ভালোই আছে। সব রকম খাওয়া-দাওয়াও করতে পারছি। খাওয়া-দাওয়াতেও কোনো মানে অসুবিধা নেই। এবার নিজের শরীর বুঝে নিজে যে করেছি সেইটা বুঝে এবার নিজের রেস্ট্রিকশন এ চলতে হবে।
একদম।
ঠিক থাকতে গেলে ঠিক থাকতে গেলে।
একদম। একটু বুঝে মানে যেটা বুঝে গেছো যে এটা আমার শরীরে ভালো, এটা আমার শরীরের জন্য ক্ষতিকারক।
হুম, হুম।
তাহলে যখন বুঝে গেছি তখন ব্যাস।
খাবো, হ্যাঁ, ওইটাই।
হ্যাঁ।
সবকিছু তো বাড়ির খাবার। বাইরের তো কিছুই নেই। সমস্ত কিছুটাই বা- বাড়ির খাবার এবার।
আর
খাওয়া-দাওয়ার মধ্যেই খাওয়া-দাওয়ার মধ্যে থেকেই মানে করে গেছি। না দুর্বল হয়েছি, না অসুস্থতা বোধ করেছি, কিচ্ছু না। বরঞ্চ সুস্থতার দিকে এগিয়ে গেছি। শুজু- শুধু যে ধরো ওয়েট লস করেছি তা নয়, তার সঙ্গে সুস্থও হয়েছি। এটাই সবথেকে বড় পাওয়া।
আর সেদিনকে যেটা বলছিলি যে বাড়িতে সবাই অসুস্থ এই বে- বর্ষাতে, আমি শুধু সুস্থ।
<giggles> হ্যাঁ, হ্যাঁ, এটা তো তোমার মানে সবারই বাড়িতে ধরো ঠান্ডা লেগে যাচ্ছে।
<laughs>
তারপরে একটু, একটু ধরো এই হাঁচি সর্দি। আর আমার নিজেরও সাইনাসের ধাত আছে। কিন্তু যে আমি এ কদিন মানে টানা যে বাইশ মানে ছাব্বিশ দিনের যে ডায়েটটা করছিলাম, আ মানে উম- একটু কি হয় বাড়িতে ধরো ভাইরাস টাইপেরই ধরো হয়ে যাচ্ছিল। কিন্তু আমি যেন ওখানে ঠিক আছি।
হ্যাঁ, সবার, সবার।
এবার তোমার ওই তো ম্যাজিক তো সবাইকে একটু, একটু করে বলছিলাম খাও আমার সাথে, দেখবে ভালোই থাকবে।
<chuckles>
আমার বর সেও খেয়ে সেও বলছে না ভালোই লাগছে। সেও বরঞ্চ তার একটু, একটু ঠান্ডা, ঠান্ডা লেগেছিল সেটা থেকে সেও তোমার ভালো লাভ পেয়েছে।
সবাই, সবাই, সবাই।
একদম।
মানে আমার কাছে যারা ডায়েট করে তারা পুরো ফ্যামিলিকে সুস্থ করে। শুধু নিজে সুস্থ হয় না।
হুম, না।
আমি সবসময় যে ট্রিটমেন্টটা তুমি তা কাউকে দেবে না, তুমি যে ডায়েটটা করছো অবভিয়াসলি তাকে দিতেই পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু ট্রিটমেন্টটা তো তার জন্য নয়।
হ্যাঁ হ্যাঁ, এবার সবার শরীরে তো একই রকম ডায়েটটা তো যায় না, না যায়।
হ্যাঁ, যাবে না, যাবে না, হ্যাঁ।
এবার আমার শরীরের জন্য এই জিনিসগুলো এই প্রসেসিং এ আমি করেছি, এই প্রসেসিং এ খাওয়া দাওয়া করছি, এটা আমার শরীরে গেছে, কিন্তু সবার শরীরে তো সবটা যাবে না।
একদমই যাবে না। তাই জন্য আমি সব সময় বলি যে দেখো, খাবার তুমি বলতেই পারো যে এটা খাবো, ঠিক আছে খাও, কিন্তু যে ওয়েট লস হবে তার তার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু যে করছে তারই হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, <laughs> ওইটাই ওইটাই।
হ্যাঁ
কি- কিন্তু তবুও টুকটাক আমাকে দেখে ফলো করে উম, ভালোই রেজাল্ট পাচ্ছে সব, মানে আমার বাড়িতে মানে আমি যেগুলো করছি, মানে যেগুলো ধরো রেগুলার বেসে যেগুলো করা যায় আর কি, সেরকম ফলো করতে ইয়ে করতে মানে সব ভালোই আছে আর কি আমার স্বাস্থ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটু একটু কাজ কি বলে ফেলো।
<laughs>
তোমার মুখ তো দেখা যাবে না, বলে ফেলো।
<laughs> ও,
সাবধান, মানে সাবধানতা অবলম্বন।
তোমার ডায়েট মানে কি দরকার, মানে কো- কোনো কিছু তো ধরো ফেলে দেওয়ার মতন না, সবকিছুরই তো উপকারিতা আছে, তার গুণাগুণ একদম।
হুম, সেটাই সেটাই সেটাই।
আসলে আমাদের এখানে কারেন্টটা খুব ডিস্টার্ব হচ্ছে, দিয়ে ওয়াইফাই কানেকশনটা যেন বন্ধ হয়ে যাচ্ছে, খালি প্রবলেম হয়ে যাচ্ছে।
সবাই তোমাকে দেখে কি বলছে বল?
সবাই তো দেখে বলছে না খুব ভালো লাগছে তোমার তো, মানে আহ, পুরো উম, আহ, পেটটা বোঝাই যাচ্ছে না এখন একদম, মানে আগে যে সবসময় কি মানে যেটা হয় আর কি ধরো আহ, মানে খুব সিজারের পর থেকে মানে পেটটা বেড়ে গিয়েছিল আরে, কিন্তু সেইটা বলছে এখন একদম আর ইয়ে লাগছে না, অনেকটা রোগা লাগছে। এর বাড়ির লোকই বলছে বরঞ্চ যে এর থেকে আর রোগা হয় না, এটাই ঠিক আছে, এখানেই স্টপ করে দাও। দিয়ে দিয়ে ওই জন্য।
আমার কাছে করেছিল অর্পিতা, ওরও সেম, ও সেম, ও মোটামুটি বলল আমার কাছে যখন এলো তখন ওই পঁয়ষট্টি কি চৌষট্টি এরকম সামথিং, আমার মনে নেই এখন, তো ওই রকমই কোটাতে ছিল।
হুম
তো ওর এজ অনুযায়ী, ওর হাইটও লম্বা, যে ওর এজ অনুযায়ী হাইট অনুযায়ী, দিয়ে আমি ওকে বললাম দেখো অর্পিতা আর বেশি রোগা হও না, আর যখন রোগা হচ্ছি না তখন বাড়ির লোক বলছে তুমি কি মডেল হবে নাকি, এই হবে নাকি, এসব তাকে খুব বকাবকি করছে।
হুম হুম হুম
দিয়ে আমাকে বলছে যে যখন ওয়েটটা লস হচ্ছে দিয়ে বলছে পায়েল আর হবো না, এরপর আমাকে বাড়িতে মারবে।
হুম।
আমি বলছি, তোমাকে মারার আগে আমাকে আগে আসবে বলে বলেছে।
<laughs> আ- আমি সত্যি কথা বলতে তোমার রিভিউয়ারে ফেসবুকে এত দেখ মানে দেখতাম, আমার মানে ভালো লাগতো, দিয়ে সবসময় একটা জিনিস আমার ভালো লেগেছে, কোন রকম উইদাউট তোমার মানে প্রোডাক্ট ছাড়া সমস্তটাই বাড়ির খাবার খাও, হেলদি থাকো, হেলদি খাও, মানে সেটা থেকেই তুমি ন- আস্তে আস্তে নিজের ওয়েটটাকে ঠিক লস করতে পারবে, এইটা দেখে। আর আর তোমাকে তো আমি তো বলেইছি, আমি তো চিনি তো আরও জানি। হ্যাঁ, আমরা একই মানে একই জায়গায় থাকতাম, তো সেখান থেকে ধরতে কোনো অসুবিধা হয়নি, আর বিশ্বাস রাখতেও কোনো অসুবিধা হয়নি। তো দিয়ে সেইখান থেকে আমি বলছি না তাহলে এবারে তোমার সঙ্গে একটু দেখা করি, দেখা করে তোমার ট্রিটমেন্ট নিই, দিয়ে ভালো থাকি। দিয়ে এখন অনেক ভালো আছি। সম- মানে সমস্ত কিছু মানে সব কিছুটা সামলাতেও পারছি, করতেও পারছি। আমার এটাই সব থেকে মানে ইয়ে যে যে ধরো যে শারীরিক দিকটা আমার খুব অসুবিধা হচ্ছিল, সেইটা থেকে আমি পুরোপুরি এখন পুরো মানে অনেক সুস্থ, অনেক একদম ভালো লাগছে এটা।
একদম ওটাই হচ্ছে কথা। আর আর একটা জিনিস হচ্ছে যে তুমি তোমার মতন যদি কেউ ওয়েট লস করতে চায় বা সুস্থ থাকতে চায়, তাদের তুমি কি মেসেজ দেবে?
হুম। আমি তো তোমার কথাই আগে বলবো, যে কারণ আমি কোন রকম মেডিসিন নয়, আগে তুমি মানে আমি যেহেতু তোমাকে চিনি যে আগে পায়েলদির হাত ধরো, কারণ খাওয়া দাওয়া করে তুমি ওষুধের পথটা আগে না ধরে খাওয়া দাওয়া করো, সুস্থ থাকো, সমস্ত কিছু আগে তার হাত ধরো। আমি তো তোমার ঠিকানাই বলবো যে তার কাছে যাও, সেই তোমার সমস্ত কিছু সলভ করে দিতে পারবে, মানে নিজের শরীরটাও ফিট রাখবে, এমন তুমি নিজেও সুস্থ হবে। আমি তো তোমার কথাই আগে বলবো, কারণ আমি নিজে যেহেতু ফল পেয়েছি। আমার এমন হতো সকালবেলায় ঘুম থেকে উঠলে মানে সে মানে বিছানা থেকে উঠতেও পারতাম না, সব সময় খুব কোমরের যন্ত্রণা থাকতো। এমন হতো আমার ডান হাতের মানে বুড়ো আঙুলের যে পেশির যন্ত্রণাটা, এখন তো মানে মানে সবসময় বলতাম মানে যে হাতে আমাকে ডাক্তার দেখিয়েছিলাম, বেল্ট পরে সবসময় থাকতে বলতো, কিন্তু আমি বেল্টও পরতি না, কিছুই না। আর আমার ওটা মানে সবসময় কিছু যে একটা পরে থাকবো ইয়ে করবো, ওইটাতে আমার আবার ভালো লাগে না, সম্ভবও হতো না, সম্ভব হতো না, কারণ আমি একজন হাউস ওয়াইফ সত্যি কথা বলতে।
সম্ভব নয়, সম্ভব নয়।
এবার আমাকে সবসময় কাজের মধ্যেই ব্যস্ত থাকতে হয়। হ্যাঁ, ফ্রি কি হয় না ফ্রি হই, কিন্তু যে টাইমটা ফ্রি হয় তখন আর মনে হয় না যে বেলটা বাঁধি কি কিছু, কিন্তু সেই জায়গায় আমি মানে শুধুমাত্র ডায়েট করে ভালো হয়েছি, সুস্থ হয়েছি, এমনকি ট্রিটমেন্ট নিয়েও ওখান থেকে, যে তুমি ওষুধের পথ নয়, আগে তুমি মানে পায়েলদির হাত ধরো, পায়েলদির রাস্তায় চলো।
সেই, সেই,
আমি তো তোমার ইয়েই সাজেস্ট করবো যে তার কাছেই আগে যাও,
সেই। আর সেটা সাজেস্ট করবে কি করে?
এটাই সব থেকে পাওয়া।
সেটা সাজেস্ট করবে কি করে?
হ্যাঁ।
মুখ বাদ দিয়ে?
<laughs> ওরে বাবারে।
আমি তোকে কি করে, তোকে তো দেখতেই পাবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক। <laughs> আরে আমার চেনা পরিচিতির মধ্যে, আরে ফেসবুক মাধ্যমে নাই হোক, আমার ধরো যারা আমাকে সামনে দেখবেন তারা তো অবাক হচ্ছেই যে কি ব্যাপার মাম্পি, তোমাকে কেন এতটা রোগা লাগছে। রোগা হলে মানুষ কি হয়, তার দেখবে একটা কি চোখ মুখ ভেতরে ঢুকে যায়, উজ্জ্বলতা ভাবটাও চলে যায়, কিন্তু আমার তো সেটা হয়নি, বরঞ্চ আরো গ্ল্যামারাস হয়ে গেছি। <laughs>
এত বড় এটা হচ্ছে কেউ মানে বলা হয় না, না আমার জিজ্ঞাসা করা হয় না, কিন্তু অনেকেই বলে গ্লো বেড়েছে, কেউ বলে না কমে গেছে।
হুম। হ্যাঁ, গ্লো বেড়েছে তো।
<laughs>
হুম হুম। ওইটাই তো, মানে যে ধরো ডায়েট করেছি, এই যে শুকিয়ে গেছি যেন একটা রুক্ষ রুক্ষ ভাব, শুকনো ভাব, কিন্তু সেই জিনিসটা হয়নি তো সেখান মানে একটা গ্লো করছি বরঞ্চ আরো দিয়ে সেই সেই জায়গা থেকে তো সবাই বলছে কি ব্যাপার, উম, তোমাকে তো বেশ আগের থেকে ভালোও লাগছে, উম, তুমি রোগা হয়েছো ঠিক কথা, কিন্তু তার সাথে তোমার গ্লো বেড়ে যাচ্ছে এটাই।
একজন ফোন করেছিল, যোগা ট্রেনার, ঠিক আছে?
হুম।
তো হ্যাঁ, দিয়ে আমাকে ফোন করে বলছে যে আমি আহ, আপনার নাম্বারটা পেলাম এনার কাছ থেকে, তো আমার থাইরয়েড আছে, আমি আজকে অনেক বছর ধরে থাইরয়েডের মেডিসিন খাচ্ছি, কিন্তু আমার কোনোভাবেই কমছেও না, আর আমার ওয়েটটাও দশ কেজি মতো লস করতে হবে।
হুম।
আছে, আপনি যোগা ট্রেনার হতে পারেন, কিন্তু আমার কিছু রুলস বলছে।
হুম।
আমি আর তার কাছে শুনেছিল যে যোগা করা যাবে না, ঠিক আছে? <laughs>
আচ্ছা। <laughs> বরঞ্চ তো আমি প্রথম প্রথম তো করতেই পারছিলাম না, কারণ যেহেতু আমার এই যে বেশি যন্ত্রণা ছিল, যেমন স্টার্টিং এজ আর কি, যা ফার্স্ট শুরু শুরু যখন আমি ডায়েটটা সেসবে শুরু করছি, কিন্তু এমন হয়েছে বেশি দিনও নয়, মানে পাঁচ ছ দিন করার পর থেকেই আমি ওই ভালো মতনই করতে পারছি, মানে আমার কোনো প্রবলেম আর হচ্ছে না, মানে যে ভালোই ভালোভাবে সবকিছু করতে পারছি।
না কিন্তু যোগা শেখে। ওই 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 টিচারই ফোন করেছিল আজকে, বলছে তোমাকে আমাকে এই ছবিটা দিতে হবে, তুমি আমার কাছ থেকে রোগা হয়েছো এটা বলতে হবে।
আচ্ছা।
বলছে ওইসব হবে না, আমার দিদির কাছ থেকে আমি রোগা হয়েছি, তোমার কাছ তোমার কাছে চার বছর পাঁচ বছর শিখছি, এখনো রোগা হতে পারিনি, আমি ডায়েটও নিয়েছি তাতেও রোগা হতে পারিনি।
হুম। হুম। তো বলছি তোমার ডায়েটে তো যে ধরো শুধু যে ওয়েট লস হবে তা তো নয়, মানে মেন তো তুমি রোগটাকে কিওর করেছ না, ওর যে ধরো অনেক দিন ধরে যে থাইরয়েডের সমস্যাটাই ও ভুগছে, যার জন্য ধরো ওর ওয়েটটা লসই হচ্ছিল না, কিন্তু সেই জায়গা জায়গাটা তুমি ওকে সুস্থ করেছ বলে, আর হ্যাঁ ও তোমার স্ট্রিক্টলি ভাবে ফলো করেছে বলে এই জায়গায় ও এসেছে আজকে।
একদম একদম। একটু বাধ্য হতে হবে, মানে স্টুডেন্ট হিসেবে থাকতে হবে, একটুখানি বোঝার জায়গাটা রাখতে হবে।
ওইটাই। হুম। ওইটাই।
হুম, সেটাই।
হুম। আর তো- তোমার গাইড তো জাস্ট একদম কি বলব, মানে কি বলব, মানে বাচ্চা ছেলেকে যেরকম পুঁথি পড়ানোর মতন হয়, মানে সেইভাবে, মানে তুমি খালি বলতে যে তুই তো আমাকে কিছু কোশ্চেন করিসনি, কিন্তু আমি কোশ্চেন করার জায়গাটাই তুমি আমাকে রাখোনি, তার আগে এত সুন্দর পুঙ্খানুপুঙ্খ ভাবে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছ, মানে সেখানে আমার কোনো জিজ্ঞাসা করার মতো না, মানে ইয়ে হ্যাঁ একটা দুটো যেখানে হয়তো বুঝতে অসুবিধা হয়েছে সেখানে উম জিজ্ঞাসা করেছি, কিন্তু এত সুন্দরভাবে সকাল থেকে রাত্রি অবধি যে মানে ডায়েটের মধ্যে থেকে যাব, প্রত্যেকটা দিন কীভাবে কীভাবে করবি, এমনকি ফোন করেও খোঁজ নিয়েছো, যেটা কোনো ডায়েটিশিয়ান এত কেয়ার করে মানে একটা পেশেন্টের পেছনে এভাবে তার টাইমটা দেবে না, তুমি যেভাবে টাইমটা দাও।
<laughs> এবার বলো।
মানে এটাই সব থেকে বড় পাওয়া সব- মানে যারা করবে তোমার কাছে, যে হ্যাঁ যে আমি একজন এমন জনের কাছে গেছি, মানে আমাকে কিছু ঘু- তাকাতে হবে না, মানে তার টেনশন নয় যে সে রোগা হবে, কিন্তু তোমার টেনশন থাকে যে তাকে আমি ঠিকঠাক সুস্থ করে তুলবো ওয়েট লস করার সাথে সাথে।
কথা, এটা একদম সত্য কথা। অনেকে ভাবে কি আমি হয়তো প্রফেশনাল ভাবে টাকাটা নিলাম, পেয়ে দিলাম, কিন্তু টাকাটা ফেলে দেবো।
হ্যাঁ। হুম। কিন্তু তুমি তো সেইটা তো করো না, না ওইটাই তো বলছি, যার জন্যই তো মানে এত বিশ্বাসের জায়গাটা তৈরি হয়ে যায়, মানে এত ভালো লাগার জায়গাটা তৈরি হয়ে যায় যে আহ, ধরো অনেকে হ্যাঁ প্রফেশন যারা তোমার যে যে না যে আমি তো তার কাছ থেকে ইয়ে নিচ্ছি, ফিস নিচ্ছি, আর আমি তাকে চার্ট ফলো করে দিতে বলছি, এবার সে নিজের মতন যদি না করতে পারে তার ব্যাপার। কিন্তু তুমি তো না, কিন্তু তার পেছনে তুমি পুরো লেগে থাকো, মানে প্রত্যেকটা দিন, মানে প্রত্যেকটা টাইমে এমন যে এই এই টাইমে গুছিয়ে বাগিয়ে এত সুন্দর করে খাটো, মানে ওইটা তো কিছু বলার নেই একদম, মানে কারো কিছু যাতে অসুবিধাই হবে না।
আর আরেকটা কথা বলি আমি, আমাকে এত যারা যারা আমার সঙ্গে ডায়েট করে তারা আমাকে এত ভালোবেসে ফেলে, ভাবে দিদিকে কারোর সঙ্গে ভাগ করবো না।
হুম।
আমার এই প্রবলেমটার জন্য আমার বিস্তার জায়গাটা একটু কমে আছে, আমার প্রচার প্রসার কম হয়।
<laughs> তো ওইটা ওইটা তাহলে বলতে পারো, এই যে তোমাকে যারা এত ভালোবাসে তাদের তার মানে কি জেলাসি ব্যাপারটা চলে আসছে, এই যে মানে আমার মানে আমি কারোর সঙ্গে তাহলে তোমাকে শেয়ার করতে চাইছি না, ওইটা একটা জেলাসি ব্যাপার চলে আসে, যারা করছে তারা কিরকম। তবে হ্যাঁ, যেভাবে তুমি এগোচ্ছ, মানে সত্যি তুমি অনেক ভালো জায়গায় পৌঁছে যাচ্ছ আস্তে আস্তে, মানে একটা মানে দারুণ মানে।
সবই তোমাদের আশীর্বাদ, সব তোদের আশীর্বাদ, ভালোবাসা, স্নেহ সবটা নিয়ে এগোচ্ছি।
হুম। না, এটা সব দেখো, ভালোবাসার জায়গাটা তো তুমি তো নিজেই তৈরি করে নিচ্ছ না, মানে তুমি দিচ্ছ এত ভালোভাবে প্রোটেকশন করছো, প্রোটেক্ট করছো, মানে মানে সবকিছু এত সুন্দরভাবে গুছিয়ে বাগিয়ে দিচ্ছ যে মানে কারো যাতে কিছু অসুবিধা না হয়। আমি তো মানে বলেই রেখেছি যে যার যদি কোনো শারীরিক দিক থেকে সমস্যা থাকে, মানে আমার চেনা পরিচিতির মধ্যে, এই যে ধরো ওয়েট গেইন হয়ে যাচ্ছে, লস করতে চাইছো, শরীর সুস্থ রাখতে চাইছো, আমাকে বলো, আমি তখন তোমাদেরকে, আমি যেখান থেকে সুস্থ হয়েছি আমি সেখানকারই তোমাদের ঠিক, আমি তোমার কথাই বলেছি যে উনি এরকম ডায়েটিশিয়ান আছে দারুণ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হুম, ওইটাই, কারণ আমি নিজে ভালো হয়েছি না। দেখো আমি প্রায় বলছি তো, মানে আমার সিজার বারো বছর হয়ে গেছে, আমি বারো বছর ধরে এই রোগটা মানে পেন ক্লিন এত আমি খেতাম, পেন ক্লিয়ার মানে ধারণার বাইরে, প্রায় দিনই মানে দুদিন তিন দিন ছাড়াই আমাকে পেন ক্লিয়ার খেতে হতো। মানে সেই জায়গা থেকে ভাবো আমি আজকে উম, মানে এক মাস হয়ে গেছে আমার, আমি কোনো পেন ক্লিয়ার নিইনি এখনো। ধরো ট্রিটমেন্ট তুমি যেভাবে বলছো, মানে বারো বছরের রোগে আমি এত এখনো পেন ক্লিয়ার খাইনি।
আচ্ছা।
আম, মানে সেইখানে মানে এক মাস পুরো ওষুধ বন্ধ আমার, এটাই সব থেকে আশ্চর্য।
আর মা কি বলছে, বাবা কি বলছে?
বাবা মা তো বলছে তো- তুই তুই তো বেশ আগের থেকে অনেক ভালো আছিস, আর আর তো দেখছি বেশ।
সবাই জানে আমার কাছ থেকে করেছিস, জানে?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো ধরো তারা চেনেই জানে, তারপর সীমাও গিয়ে বলেছে এই যে উম, পায়েলদির কাছে গিয়েছিলাম, দিয়ে বলছে বাহ খুব ভালো তাহলে, তাহলে তো কোনো অসুবিধা।
হ্যাঁ, আর তোমাকে কি কোনো, আমি একটা কোশ্চেন করে নিই দুটো তিনটে, তোমাকে কি কোনো প্রোডাক্ট বা সাপ্লিমেন্ট কোনো কিছু বাইরের কিছু খাইয়ে বা কোনো মেডিসিন খাইয়ে রোগা করেছি?
না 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 না, আমি তো টোটালি।
সবার এক থাকে আর কি,
হ্যাঁ, আরেকবার বলো।
তো সবাই যেটা দ্বন্দ্ব থাকে যে না, যদি কোনো প্রোডাক্ট খেতে বলে, যদি কোনো সাপ্লিমেন্ট খেতে খেতে বলে, সেটা সবারই একটা থাকে, তো সেটা তুমি একটু বলো সবাইকে।
না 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 না। হ্যাঁ, না না না, আমি কোনো রকম আহ, তুমি আমাকে প্রোডাক্টও দাওনি, কোনো সাপ্লিমেন্টও দাওনি, টোটালি ঘরের খাবার দাবার, সারাদিন ভালো মানে পুরো আহ, যেগুলো কি বলবো শরীরের পক্ষে, আমার শরীরে যেগুলো উপকারী উপকারী জিনিস কিছু খেয়েছি, সমস্তটাই বাড়িতে নিজে তৈরি করে, মানে তুমি যেভাবে বলেছো সেভাবে ব- বাড়ির খাবার দাবার খেয়েই আমি ওয়েট লসও করেছি, প্লাস সুস্থও হয়েছি, দুটোই একদম।
এটা হ্যাঁ, তোমার নামটা বলবে? শুধু শুধু নামটা বলো।
ও, মাম্পি, মাম্পি বেড়া।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে সবাই মানে এটাই একটা, আমি এখানে আরেকটা কথা বলে দিই, হ্যাঁ, যে অনেকেই ভাবে যে অনেক প্রোডাক্ট খাইয়ে, অনেকের একটা মনে থাকেই যে হয়তো কোনো প্রোডাক্ট খেতে বলছে, তারপরেই হয়তো আমি সুস্থ হব বা রোগা হব, বা কোনো গেলেই হয়তো কোনো একটা ডিব্বার প্রোডাক্ট ধরিয়ে দেবে হাতে যে এটা খেতে হবে এক মাস ধরে।
হুম
অনেকে এসে আমাকে বলেও বা কিছু প্রোডাক্ট কিনতে হবে দিদি, মানে তুই ধর পেমেন্টটা করে দিয়েছে, করে দিয়ে যাচ্ছে, তখনও জিজ্ঞাসা করছে, মানে তখনও তাদের মাথায় ঘুরছে যে কোনো প্রোডাক্ট খেতে বলবে না তো, তখনও বলছে দিদি তাহলে কোনো কি প্রোডাক্ট কিনতে হবে?
হুম। হুম।
আলাম কিচ্ছু না।
<chuckles> কিচ্ছু না, কোনো কিচ্ছু প্রোডাক্ট নয়, সমস্ত কিছু ঘরের খাবার দাবার খাও, ঘরের সমস্তটা খেয়ে তুমি সুস্থও থাকো, ওয়েট লসও করো।
পরিবার
ওয়েট লস বলতে তো মানে মানে দারুণ ভাবে আমি তো প্রায় মানে আমি ছাব্বিশ দিন বলো, কারণ আমার শরীর শরীর অনুযায়ী যেভাবে আমার যতটা প্রয়োজন আমি ততটাই ওয়েট লস করেছি। কিন্তু যেটা আমার তো মানে প্রথম তেরো থেকে চোদ্দ দিনের মাথায় আমার তিন কেজি ওয়েট লস হয়ে গেছে, মানে এত কম সময়ে তিন কেজি আমার হয়ে গেছে।
প্রথম দিকে হুম।
আর আমার শরীরে দরকার ছিল পাঁচ কেজি, আর আমার নিজের চেষ্টা ছিল, নিজের ইচ্ছা ছিল যে আমার যাতে পেটটা কমে, তো সেইখানে আমার মানে আমি সেটাতে স্যাটিসফাই একদম, আমার সেখানে কমে গেছে। আর এর থেকে বেশি আমার আন্ডার ওয়েট লস হয়ে যেত, নিজে দুর্বল হয়ে পড়তাম। হ্যাঁ, সেখান থেকে আমার ওয়েট লসটা ঠিকই আছে। আর সেটাই তো মেনটেনেন্স, এমনকি তুমি মেনটেনেন্সও খুব সুন্দর দিয়ে দাও, তার সাথে সুন্দরভাবে ভয়েসও দিয়ে দাও, যাতে তার মেনটেনেন্সেও কোনো প্রবলেম হয় না। এমনকি মানে এটার জন্য তুমি কোনো রকম চার্জও করো না, কিচ্ছু না, যার এমনও এটাও তুমি হেল্প করে দি- দাও যে যেখানেই অসুবিধা হবে মেনটেনেন্স ডায়েটের ক্ষেত্রেও, যে যেখানেই অসুবিধা হবে কোনো কিছুতে প্রবলেম হলে আমাকে সবসময় ফোন করো, মেসেজ করো, আর সাথে সাথে তুমি মেসেজেরও রিপ্লাই দাও, আর ফোন করলে ফোনও রিসিভ করো, আর বুঝিয়েও দেয়। এই জিনিসটা সব থেকে খুব সুন্দর ব্যাপার, মানে কোনো ডায়েটিশিয়ানও এটা এতটা হেল্প করবে, মেনটেনেন্স ডায়েট তো হয়তো খুব ভাবে দিতেও চায় না অনেকে।
আমি দিল্লির ইন্ডিয়া গেটে দাঁড়িয়েও তোকে ভয়েস দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমাকে একটা তুমি থেরাপিও দিয়েছো। থেরাপি থেরাপি ভাবলেও লোকে হয়তো ভাববে যে থেরাপি বলতে কি বাবা, কিছু কিছু কি মানে কিনে কিছু করাবে নাকি, না কিছু আবার টাকা পয়সারও অনেক খরচ খরচা, কিন্তু কিচ্ছু না, ওইটাও বাড়িরই জিনিস দিয়েই থেরাপি আগে থেকে ব্যবস্থা করে তুমি থেরাপি করে, তাতে থেরাপিটাতেও খুব ভালো রেজাল্ট পেয়েছি একদম। থেরাপিটাতে মানে দারুণ রেজাল্ট পেয়েছিলাম, প্রথমটা আমি বুঝতে পারিনি, কিন্তু তার তারপর আমি
আমি ইন্ডিয়া গেটে দাঁড়িয়ে ভিজছি।
আমি গিয়ে ছাতা মাথায় দিয়ে ইন্ডিয়া গেটের তলায় চলে গেছি, দিয়ে মেসেজটা দেখলাম, মেসেজ মেসেজ তো কন্টিনিউ অনেকের আসছে, সবার রিপ্লাই দিলাম, কিন্তু তোকে ওই দিনেই আমাকে আহ, তোমার থেরাপিটা করাতে হবে, তো আমি তোকে রিপ্লাই না দিলে হবেই না।
<laughs> <giggles> হুম। হুম। হুম।
<laughs> অন্যজনের রিপ্লাই দিলে একটু পর দিলেও হবে, আর যাদের আর্জেন্ট দরকার থাকে আমি বলি সঙ্গে সঙ্গে কল করবে।
হুম, হুম, হুম। হুম।
তো আমি এটা আমার মানে নেচারে, আমাকে ক্যাব চলে এসেছে, ক্যাব বুক হয়ে গেছে, ক্যাব দাঁড়িয়ে আছে, তো ড্রাইভার ডাকছে, আমি বলি, আগে আমি এটা করি, তারপর তোমার ওখানে যাচ্ছি।
হুম।
এবার হেঁটে যেতে তো বৃষ্টিতে ভিজে যাবো, আর হাঁটতে হাঁটতে তো টাইপ করা যায় না। হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইপ করে তারপর আমি ক্যাবে উঠেছি।
হ্যাঁ, হ্যাঁ।
তো বলছে দিয়ে আমার ছোটটা
ওইটাই তো বলছি, তুমি এত খাটো, মানে প্রত্যেকটা ধরো যারাই তোমার কাছে ডায়েট করে এত তাদের পেছনে খাটো, মানে প্রশ্ন করার মতন কিছু জায়গায় থাকে না। মানে আমার তো আ মানে তুমি বলতে যে তুই কেন করছিস না, তুই কেন করছিস না, তুই তো রাস্তাটাই রাখোনি আমার।
সত্যি কথা বলি, দেখো তুমি যে পেটা করেছো সেটা পয়সা উসুল হয়েছে?
ও হ্যাঁ, <laughs> সেটা তো ওষুধ মানে প্রথম তেরো দিনেই আবার হয়ে গেছে। মানে অনেক রকম মানে হেল্প করো, মানে তার যে, যে ডায়েট তোমার কাছে করতে আসবে তার কিছু প্রবলেম হবে না একদম, মানে সে ভালোভাবে রিল্যাক্সে করে যাবে।
কোথায় শেষ হয়েছে?
আমার আগে রবিবার, আমার আগের শনিবারে শেষ হয়েছে, আট দিন হল, উম, ধরো সাত দিন হচ্ছে আজকে শুক্রবার। এই সাত দিন ধরে আমি মেনটেনে আছি।
সাত দিনে কি একই না বেড়েছে বলো সবাইকে?
ধরো তুমি যেভাবে বল- না, আমার একই আছে, আমি রোজ সকালে কিন্তু চেক করছি, আমার একই আছে।
আর সমস্ত কিছু খাচ্ছ, সমস্ত কিছু খাচ্ছ?
আমি সাতচল্লিশে। হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু খাওয়া দাওয়া করছি, সব- তারপরে যা হচ্ছে তাই, সমস্ত কিছু খাচ্ছি দিয়ে খেয়ে।
মানে এখন ডায়েট থেকে বেরিয়ে গিয়ে তোমার যেমন নর্মাল লাইফ লিড করছিলে সেইভাবে খাওয়া দাওয়া করছো।
না, শুধু হ্যাঁ, সেইভাবেই খাওয়া দাওয়া করছি, হ্যাঁ।
একদম।
তাতেও আমি একই, যেটাতে ছেড়েছি সেইটাতেই আছি, মানে আর মানে বাড়িও নি আর কমিও নি, একই জায়গায় স্টপ আছি, মানে সুস্থও আছি।
ঠিক আছে চলো, আর কিছু কোশ্চেন নেই।
সেটাই। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবে।
চলো, হ্যাঁ তুইও ভালো থাকিস, টাটা।
টাটা।
হ্যাঁ।